স্বামী আমার মোটেই পছন্দ না, সেজন্য আমি তার সাথে ঝগড়া করি, তাকে অপমান করি, তাকে শয়তান, বদমাশ, নেশাখোর, মাতাল এই সমস্ত কিছু বলে, চরিত্রহীন এই সমস্ত কিছু বলে তাকে অপমান অবজ্ঞা করি। দেখুন, সে তো হয়তো জানে না আপনার মনের প্রতিক্রিয়া কি, কিন্তু যিনি জগৎপতি, যিনি অন্তর্যামী, যিনি ভগবান, যিনি বিধাতা, উনি কিন্তু সব কিছু জানেন। সেজন্য হয়তো এই ভুলের জন্য আপনার নিজের স্বামী আপনাকে মাফ করে দিতে পারে, কিন্তু যিনি বিধাতা, যিনি সর্বত্র বিদ্যমান ভগবান, উনি কিন্তু এই পাপ থেকে আপনাকে মাফ করবে না। অর্থাৎ আগামী জন্মে আপনার কপালে, আপনার ভাগ্যে এরকম স্বামী ও নসিব হবে না। সামনে আপনি যাকে পেয়েছেন স্বামী রূপে, যাকে আপনি বরণ করে নিয়েছেন অগ্নিকে সাক্ষী মেনে, তার যথাযথ আপনার কর্তব্য সেটা পালন করাই আপনার ধর্ম। যদি এই কর্ম এবং এই ধর্মকে আপনি না মেনে চলেন, তাহলে কিন্তু